নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই টেস্টি আর একদম নিরামিষ একটা পটলের রেসিপি, যার নাম হলো Barishali Potol. এটা খেতেও যেরকম টেস্টি, বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে ছটা পটল খোসা ছাড়িয়ে দু আধখানা করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এই রান্নাটার জন্য একটু বড় সাইজের পটলই কিন্তু দরকার। এখন কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। তারপরে এর মধ্যে কিছুটা নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। এবারে এই তেলের মধ্যেই পটলগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। এই নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা বরিশালের একটা রেসিপি, তবে এই রান্নাটা কিন্তু অনেক পুরনো দিনের একটা রান্না। এটা ফার্স্ট টাইম যখন আমি বানিয়েছিলাম তখন খেতে আমার অসাধারণ লেগেছিল, সেই কারণেই আজকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও হয়তো খুবই ভালো লাগবে। দেখুন, পটলটা আমি হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবারে পটলটা তেল থেকে তুলে নেবো, কারণ কি এর থেকে আর পটলটা বেশি ভাজা যাবে না। এই এক্সেস তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কালো জিরে আর সাথে কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। এখন কাঁচা লঙ্কা বাটাটাকে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারেন, তবে এই রান্নাটা খুব বেশি ঝাল হলে আবার খেতে ভালো লাগবে না। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ মতো নারকোল কোড়া। এখন নারকেলটাকেও এই তেলের মধ্যে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ওপার বাংলার রান্নায় কিন্তু নারকেলের ব্যবহারটা একটু বেশিই হয়, তার জন্য রান্নাগুলো কিন্তু দারুণ টেস্টিও হয়।
এই সময় দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আর কিছুক্ষণ ফ্রাই করে নেব।
নারকেলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর এক চামচ সর্ষে। এখন এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। আর একটা কথা খেয়াল রাখতে হবে, এখানে পোস্তর পরিমাণ যতটা হবে সর্ষে কিন্তু তার অর্ধেক পরিমাণ লাগবে। নারকেলটা খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবারে এই মশলা থেকে দু চামচ মতো মশলা এতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। জাস্ট কয়েক সেকেন্ড একটু কষিয়ে নেওয়ার পরই সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ কি যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যেতে পারে।
দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর খুব সামান্য একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এই রান্নাটা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। আর বানানো তো এতটাই সহজ যে কিছু বলার নেই। তাই সবাইকে রিকোয়েস্ট করব একবার অন্তত এটা বানিয়ে দেখার জন্য। নারকেল আর মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মশলাটা কষাতে কষাতে জলটা শুকিয়ে গেছে, তো এখানে আরও খানিকটা আমি মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে।
গ্রেভিটা ফুটে উঠেছে, এবারে এর মধ্যে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন পটলগুলো দিয়ে একটু এপাশ ওপাশ করে জাস্ট মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে দেবো, যাতে পটলগুলো একটু সফট হয়ে যায়। আমি চেক করে দেখে নিয়েছি পটলগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার একদম রেডি। এবার এটা গরম গরম সার্ভ করার পালা। আজকের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবার জন্য।
এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।